স্কেলিং সবার দরকার কিনা এটা বলতে গেলে বলতে হবে হ্যাঁ, স্কেলিং আমাদের সবারই দরকার, কিন্তু কার কখন দরকার এটা স্পেসিফিক কিছু পয়েন্টের উপর নির্ভর করে। আপনার যদি কখনো এমন হয় যে দাঁত ব্রাশ করতে গেলে দাঁতের গোড়া থেকে রক্ত আসতেছে, অথবা চুষণ দিলে দাঁতের গোড়া থেকে রক্ত আসে, অথবা আপনার দাঁতের মাড়ি ফুলে গিয়েছে, অথবা আপনার দুই দাঁতের মাঝখানে হলুদাভাব দাগ পড়ে গিয়েছে বা কালো দাগ পড়ে গিয়েছে, আপনার দাঁত আগের মতো সাদা নাই, হলুদ দেখা যাচ্ছে, তখন আসলে আপনার সর্বপ্রথম স্কেলিং এর প্রয়োজন হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন Dental সার্জনের কাছে যেতে হবে। সেই Dental সার্জন আপনার ওরাল ক্যাভিটি এক্সামিনেশন বা পরীক্ষা নিরীক্ষা করবেন, করার পরে সে আপনাকে সাজেস্ট করতে পারবেন যে আপনার মুখে আদৌ ওই সময় স্কেলিং এর দরকার আছে কিনা। তবে সাধারণত আঁকা বাঁকা দাঁতের ক্ষেত্রে আমরা পেশেন্টকে বলে থাকি যে বছরে একবার আপনি অবশ্যই স্কেলিং করবেন, তাহলে তার ওরাল ক্যাভিটির যে স্বাস্থ্য বা হেলথ সেটা ভালো থাকে।